লিওনেল মেসির জাদুকরী পারফরমেন্সে এবং দুর্দান্ত গোলে সুয়ারেসের এক গোলে বড় ব্যবধানের জয় পেল ইন্টার মায়ামি। ম্যাচের শেষ মুহূর্তের নাটকীয়তায় দুর্দান্ত এক জয় নিয়ে মাঠ ছাড়ল ইন্টার মায়ামি ও লিওনেল মেসির দুর্দান্ত এক গোল দেখল ফুটবল বিশ্ব। ক্যাভারিয়ার বিপক্ষে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের শেষ 16-র ম্যাচে ইন্টার মায়ামি মুখোমুখি লড়াই করলো আজ সকালে। এ ম্যাচের শুরু থেকেই দুর্দান্ত আধিপত্য করতে থাকেন লিওনেল মেসির বন্ধু সুয়ারেসরা। এতে করে দুর্দান্তভাবে প্রতিপক্ষের ডিফেন্স লাইনে আক্রমণের ছুরি ঘোরাতে থাকেন। দুই পর্বের ম্যাচের দ্বিতীয় পর্বে মাঠে নেমেই বাজিমাত করলো লিওনেল মেসি ও ইন্টার মায়ামি। আগের ম্যাচে দুই গোলে এগিয়ে থাকলেও এ ম্যাচেও গোলের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন। এতে করে প্রতিপক্ষের ডিফেন্স লাইনে আক্রমণের ছুরি ঘোরাতে থাকেন প্রতিনিয়তই। এতে করে দুর্দান্তভাবে এক পেনাল্টি আদায় করে নেয় সুয়ারেসরা। এতে করে সুয়ারেসের পেনাল্টিতে 37তম মিনিটেই ইন্টার মায়ামি দুর্দান্তভাবে এগিয়ে যায় এবং সুয়ারেস স্কোর লাইনে নাম লেখায়। এরপরে দ্বিতীয় অর্ধে মাঠে ফিরে আবারও গোলের দেখা পেতে মরিয়া। এরপরে মাঠে নামে ফুটবলের মহারাজা লিওনেল মেসি। লিওনেল মেসির জাদুকরী পারফরমেন্সে প্রতিপক্ষের গোলবারে শট নিয়েছেন ইন্টার মায়ামি 37টি, এর মধ্যে 15টি লক্ষ্যে রেখেছে তারা। বিপরীতে প্রতিপক্ষরা কোনো সুযোগ তৈরি করতে পারেনি। এতে করে ইন্টার মায়ামি শেষ মুহূর্ত পর্যন্ত এক গোলে এগিয়ে থেকে ম্যাচ শেষ করার কথা থাকলেও লিওনেল মেসির জাদুকরী পারফর্ম দেখল ফুটবল বিশ্ব। 90 মিনিট পেরিয়ে এক্সট্রা টাইমে দুর্দান্তভাবে প্রতিপক্ষের জাল কাঁপায় লিওনেল মেসি। এরপরে আর কোনো সুযোগ তৈরি করতে পারেনি। শেষ পর্যন্ত ফুটবল বিশ্ব লিওনেল মেসি ও সুয়ারেসের দাপট দেখল এবং ইন্টার মায়ামি পেল দুই বন্ধুর গোলের জয়। এই বড় ব্যবধানে জয় পেয়ে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের দ্বিতীয় রাউন্ড থেকে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে ফেলল লিওনেল মেসি সুয়ারেসের ইন্টার মায়ামি এবং লিওনেল মেসি সুয়ারেসের জুটি আবারও মিলে গেল, এটা দেখল ফুটবল বিশ্ব।